মেয়ে সন্তান বাবার জন্য কতটা ভাগ্যবতী সেটা বাবা মা যদি ইয়াং বয়সে বুঝতে না পারে, তাহলে সেটা মুরব্বী বয়সে যে অবশ্যই বুঝতে পারে, আশা করি। আসসালামু আলাইকুম। কারোর গর্ভে যদি প্রথম সন্তান মেয়ে হয়, তাহলে আগের কালের অনেক মুরব্বীরাই আছে তাকে অলক্ষী বলে দাবি করে, কিন্তু আমার নবী, আমার আল্লাহ তাআলা বলেছেন ওই নারী কতটা বরকতময় সেটা জানার জন্য তার গর্ভের প্রথম সন্তান ছেলে অথবা মেয়ে সেটা নির্ধারণ করো। আমার সন্তান, আমার তাসনুভা যখন আমার পেটে ছিল, আমি খুব করে চাইতাম আল্লাহ যেন আমার একটা ছেলে হয়, বাট তারপরে আমার মেয়ে হয়েছে। তবে আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি ছিলাম। আমি ছেলে এই জন্যই চাইতাম, মানে আমার একটা ছেলে বাবুর শখ ছিল। মেয়ে হলে যে তাকে ঘৃণা করব, ভালোবাসবো না, বিষয়টা কখনোই এমন না। তো তাসনুভা আসার পরে আমি বুঝতে পেরেছি একটা মেয়ের যে কতটা প্রয়োজন, একটা মা একটা মেয়ের জন্য কতটা প্রয়োজন সেটা একটা মাই বলতে পারবে। ছেলেরা কিন্তু সেটা করতে পারে না যেটা একটা মেয়ে করতে পারে। আমার মাত্র দুই বছরের একটা বাচ্চা, ও যে এত লক্ষ্মী আর আমার কষ্ট এতটা ফিল করে মাত্র দুই বছর বয়সে, তখন আমি আন্দাজ করতে পারি ওর বয়স যখন আরও বেশি হবে তখন ও আমার প্রতি কতটা কেয়ারিং হবে। এই কেয়ারটা আমি ছেলে হলে পাইতাম না। তো ছেলে মেয়ে উভয় আমাদের পৃথিবীতে দরকার। ছেলে হলে লক্ষ্মী, মেয়ে হলে অলক্ষ্মী, এগুলো বলা থেকে আমরা বিরত থাকি। মেয়ে হচ্ছে আল্লাহর দেওয়া একটা রহমত। যার ঘরে একটা মেয়ে আছে তার ঘরে একটা জান্নাত আছে, এটা আমার নবী বলে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের তিন ভাই বোনের প্রথম সন্তানই মেয়ে, আমরা সবাই অনেক হ্যাপি। কিন্তু একটা জায়গা থেকে মন খারাপ এসে যায়, সেটা হচ্ছে এই সমাজ থেকে। এই সমাজে মেয়েদের যে পরিমাণ অবস্থা এখন শুনতে পারছি, দেখতে পারছি, মনের ভিতরে সবসময় একটা আতঙ্ক, ভয় লেগেই থাকে। কারণ আমাদের মেয়েগুলোও তো দিন দিন একটু একটু করে বড় হচ্ছে। আল্লাহ না করুক ওই নরপশুদের চোখ কখন আমাদের মেয়ের উপর পড়ে যায়। আল্লাহ তুমি সকলকে হেফাজত করো। আর যেসব ঘটনাগুলো এই পৃথিবীতে এখন ঘটতেছে, বিশেষ করে আমাদের বাংলাদেশে ঘটতেছে, এর অবশ্যই বিচার আমরা চাই চাই। আমাদের আগে যে সরকার ছিল সে কিছুই করতে পারেনি, নতুন যে সরকার এসেছে জানি না সে কতটুকু করতে পারবে। তবে তার কাছে জোরালো দাবি, সে যেন এইসব নরপশুদেরকে খুব কঠিন শাস্তি দেয়। মাগুরার যে ঘটনাটা শুনেছি, মাত্র সাত বছরের একটা বাচ্চা আসিয়া, আল্লাহ ওকে সুস্থতা দান করুক, খুব তাড়াতাড়ি ও যেন সুস্থ হয়ে যায়, আর ওর বাবা মাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। সবার জন্য আমরা দোয়া করি। দেখুন, আমি যেটা বলছিলাম, তাসনুভা আমার প্রতি কতটা লক্ষ্মী, আমার প্রতি কতটা যত্নশীল।
আমার শরীরটা ভালো লাগছে না, তোকে যদি বলি যে তাসনুভা আমার শরীর কিন্তু খারাপ, ও বুঝতে পারে বিষয়টা। তারপরে ওই বিছনার পরে ও নোংরা করছে, ময়লা ফেলাইছে, ও নিজে নিজে সেটা পরিষ্কার করতেছে। ও তো পারে না, বাট যেভাবে মানে করার ট্রাই করতেছে, ওইটা পরিষ্কার করে নিচে থেকে ঝাড়ু দিয়ে ওইটা আবার ফেলে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমার সন্তান মেয়ে হয়েছে। সত্যি বলতে আমি আমার এতটুকু জীবনে আমি অনেক দেখেছি যারা ছোটোকালে মেয়েদেরকে অবহেলা করে, বড় হলে তাদের ওই ছেলেরাই তাদেরকে ভাত দেয় না, ওই মেয়েতে তাদেরকে ভাত দেয়। আমি আমার ঘর থেকে প্রমাণিত।
তো যাই হোক, আজকে আর বেশি কথা বলে ভিডিওটা বড় করছি না। এই ভিডিওটি এ পর্যন্ত রেখেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।